আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা প্রথম বাংলা বইয়ের আমরা 93 পৃষ্ঠার যে ছকটা আছে আজকে আমরা এই ছকটা পূরণ করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, please subscribe the bell button. এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখো কয় বলছে সিনথিয়া বই পড়ছে, খয় বলছে পাখিগুলো গাছের ঢালে বসে সুমধুর সুরে গান গাচ্ছে। গয় বলছে সাদা কালো ডোরা কাটা জামাটা ছিঁড়ে গেছে। ঘ আমাদের স্কুলের প্রধান শিক্ষক এই দিকেই আসছেন। উম সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা পুরস্কার পেয়েছে। এরপর দেখো কি বলছে, উপরের বাক্যগুলোতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তা বাম কলমে লেখো, তার আর তার উদ্দেশ্য কি বলা হয়েছে তা ডান কলমে লেখো। প্রথমটি করে দেখানো হলো। দেখো আমরা প্রথম ছকে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে এটা লিখলাম, তারপর দেওয়া আছে কি কি বলা হচ্ছে, একটা দেওয়া আছে আমাদের একটা করে প্রশ্ন সমাধান করে দিয়েছে, সিনথিয়া বই পড়ছে, সিনথিয়াকে বলা হয়েছে কি, সিনথিয়া কি করছিল, বই পড়ছে। আমরা বাকিগুলো উত্তরগুলো এখান থেকে দেওয়া আছে। দেখো পাখিগুলো গাছের ঢালে বসে, সরি প্রথমে কাকে বলছে, কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে পাখিগুলোকে, পাখিগুলো প্রথমে বসবে এখানে পাখিগুলো, তারপরে গাছের ঢালে বসে সুমধুর সুরে গান গাচ্ছে, এটা বসবে এখানে। তারপরে বসবে সাদা কালো ডোরা কাটা জামাটা, এটা বসবে এখানে আমাদের ছিঁড়ে গেছে, এটা বসবে এখানে। আমাদের স্কুলের প্রধান শিক্ষক, আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকে বসবে, তারপর বসবে এদিকে আসছেন, এদিকে আসছেন, এটা বসবে এদিকে। তারপরে সেলিম সাহেবের ছেলে পিয়াস, এটা এদিকে বসবে। তাকে উদ্দেশ্য, সেলিম সাহেবের ছেলেকে উদ্দেশ্য করে বলা হয়েছে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা পুরস্কার পেয়েছে। তোমরা যদি না বোঝো তবু আমি ছকটা আবার আমাদের অ্যান্সারটা এইভাবে লিখতে হবে, তোমরা সুন্দরভাবে এইভাবে লিখে নিবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. এটা আমাদের 93 পেজের সমাধান।